আগামী দিনের বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আগামী দিনের বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশীল উন্নত রাষ্ট্র হিসেবে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে দেখতে চাই। চাই কি চাই না? বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশীল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে ইসলাম যেই শাসন নীতি সারা বিশ্বকে 1300 বছর আলোক উদ্ভাসিত করেছে, ইসলামী যে অর্থ ব্যবস্থা সারা বিশ্বের সমস্ত দারিদ্র মুক্ত করে সারা বিশ্বে যে সমৃদ্ধি এনে দিয়েছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা সারা বিশ্বে যে জ্ঞান বিজ্ঞানের দ্বার উন্মোচন করেছে, আমরা বিশ্বাস করি ইসলামী এই বিধিবিধান অনুযায়ী যদি আমাদের রাষ্ট্র পরিচালনা করা হয়, যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়, বাংলাদেশের আইন আদালত যদি পরিচালনা করা হয়, বাংলাদেশের অর্থ ব্যবস্থা যদি পরিচালনা করা হয়, বাংলাদেশের সংসদটা যদি ইসলাম দিয়ে পরিচালনা করা হয়, আমরা বিশ্বাস করতে পারি সেই দিন বাংলাদেশে শান্তি আসবে, বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশীল কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। প্রিয় ভাইয়েরা আমার, আগামী দিনে সুখী সমৃদ্ধশীল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে কেরামদেরকে তৈরি করেছেন, যেভাবে অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষদেরকে তিনি গড়ে উঠিয়েছিলেন, তুলেছিলেন, একজন একজন করে মানুষ তিনি এসে সংশোধন করেছেন, আজকেও এই যুগের জন্য আমাদের সাহাবায়ে কেরামের ভূমিকা অবতীর্ণ হতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাহাবাদের অনুসরণীয় কাফেলা। আমাদের মূল নীতি অবশ্যই আমাদের সামনে রাখতে হবে। সাহাবায়ে কেরামদের পথ চলা, আমাদের পথ চলা তাদের নকশ কদমে হতে হবে। অনুসরণীয় ব্যক্তিত্ব হিসেবে সাহাবায়ে কেরামদেরকে যদি সামনে রাখতে পারি, আমাদের মধ্যে থাকা যত হিংসা, যত লোভ, যত অরাজকতা, আমাদের অন্তরে থাকা যে অপরিচ্ছন্নতা, এই অপরিচ্ছন্নতাগুলো, অন্ধকারাচ্ছন্নতাগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি এই যুগের সাহাবায়ে কেরাম হয়ে উঠতে পারি, এই অন্ধকারাচ্ছন্ন সমাজের এ যুগে যদি সাহাবায়ে কেরামের মতো আলোক উদ্ভাসিত মানুষে পরিণত হতে পারি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশীল একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে গণ মানুষের যেই চাওয়া, আশা, আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ বিনির্মাণ হবে। এজন্য প্রিয় পিরোজপুরের প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা নৈতিকভাবে সমৃদ্ধ হয়ে উঠি। আসুন আমরা আমাদের একাডেমিক পড়াশোনার যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তিকে আরো বিস্তৃত করি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আল্লাহ পাকের মেহেরবানি, সারা বাংলাদেশে অনেক ছাত্র সংগঠন রয়েছে। ছাত্র রাজনীতির নামে আমরা দেখেছি মেধাবী শিক্ষার্থীদেরকে খুনি বানানো হয়েছে, ছাত্র রাজনীতির নামে মেধাবী শিক্ষার্থীদেরকে চাঁদাবাজ বানানো হয়েছে, ছাত্র রাজনীতির নামে সাধারণ শিক্ষার্থীদেরকে, মেধাবী শিক্ষার্থীদেরকে ধর্ষক বানানো হয়েছে। আমরা আমাদের আবরার ফাহাদের কথা ভুলি নাই, যারা তাকে হত্যা করেছে তারাও বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিল। এই মেধাবী শিক্ষার্থীদেরকে কারা খুনি বানিয়েছে? আমরা আমাদের বোন এমসি কলেজের ঘটনাকে ভুলি নাই, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করেছে ছাত্রলীগের কুলাঙ্গাররা। এই এমসি কলেজের শিক্ষার্থীরা যারা মেধাবী ছিল তাদেরকে ধর্ষকে রূপান্তরিত কারা করেছে? আমরা কালামানিককে ভুলি নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে প্রতিদিন রাতে ফুলশয্যা সাজিয়ে আমার এক একজন বোনের ইজ্জত নষ্ট করত, আর এরকম 100 ধর্ষণ নিশ্চিত করার পরে সে সেঞ্চুরি উদযাপন করেছিল মিষ্টি বিতরণের মাধ্যমে। এই জিঘাংসা, এই বর্বরতাকে আমরা ভুলে যাই নাই। আমরা দেখেছি বাংলাদেশে এই চর্চাগুলো হয়েছে। বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। একজন অমুসলিম ছিল বিশ্বজিৎ, অমুসলিমরা ছাত্রলীগের কাছে, আওয়ামী লীগের কাছে অনিরাপদ ছিল। প্রিয় ভাইরা আমার, এই সাধারণ শিক্ষার্থীদেরকে, মেধাবী শিক্ষার্থীদেরকে চাঁদাবাজে, মাদকাসক্তে, খুন, ধর্ষণ, এই অপকর্মের মধ্যে যারা লিপ্ত করেছে তাদেরকে বয়কটের সময় এসেছে। যারা শিক্ষার্থীদেরকে নৈতিকভাবে সমৃদ্ধ করবে, শিক্ষার্থীদের যারা দেশপ্রেমে যাদেরকে সমৃদ্ধ করবে, যাদেরকে নৈতিক চরিত্র উন্নত করবে, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে ছাত্র রাজনীতি করার অধিকার তাদের রয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিগত 34 বছর এই কল্যাণমুখী রাজনীতির, ছাত্র রাজনীতির চর্চা ক্যাম্পাসে করে আসছে। এমন একজন নাই, এমন একজন শিক্ষার্থী নাই, এমন একজন ছাত্র আন্দোলনের সদস্য সমর্থক নাই যার হাতে কোনো ছাত্রের, কোনো সাধারণ মানুষের রক্তের দাগ রয়েছে এমন কোন শিক্ষার্থী নাই, যার হাতে চাঁদা, যার কাছে এমন কোন শিক্ষার্থী নাই যার বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগ রয়েছে, মাদকাসক্তের অভিযোগ রয়েছে এমন কোন শিক্ষার্থী ছাত্র আন্দোলনে আল্লাহ পাকের মেহরবানিতে নাই। আমরা এটা ধরে রাখতে চাই। আমরা সাহাবায়ে কেরামের অনুসরণীয় কাফেলা হিসাবে আমরা এখানে আরো সমৃদ্ধি আনতে হবে। আমাদের শিক্ষার্থীদের পাশে আরো অনেক দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেই দায়িত্বে তাদের পাশে দাঁড়াতে হবে। শিক্ষার্থীদের প্রয়োজনে, শিক্ষার্থীদের সকল আন্দোলনে তাদের পাশে যেভাবে আমরা এই 24-এর গণঅভ্যুত্থান সফল করতে আমরা শিক্ষার্থীরা সামনের কাতারে ছিলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সামনের কাতারে ছিল, আমাদের মীর মাহফুজুর রহমান মুগ্ধ সামনের কাতারে ছিল, আমাদের শহীদ তাহমিদ সামনের কাতারে ছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্যরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কর্মীরা, আমাদের এমদাদ চোখ হারিয়েছে, আমাদের আবু বকর হাত হারিয়েছে, আমাদের অনেক ভাইয়েরা হাসপাতালের বিছানায় এখনো কাতরাচ্ছে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশ সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ হবে। আমরা এমন বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে আবারও ফ্যাসিস্ট হাসিনার মতো কোন একটি স্বৈর শাসক, কোন একটি স্বৈরতন্ত্র আবার কায়েম হবে। এমন বাংলাদেশ দেখার জন্য আমার ভাইয়েরা চোখ হারায় নাই, হাত হারায় নাই, জীবন দেয় নাই।
এ কারণে আমাদেরকে সোচ্চার থাকতে হবে, ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। শিক্ষার্থীদের সকল দাবি দাওয়া সামনে থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে থেকে যৌক্তিক সকল আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। প্রত্যেকটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে যেতে হবে, প্রত্যেকটি মহল্লায় পাড়া মহল্লায় ছড়িয়ে যেতে হবে, প্রত্যেকটি সেন্টারে সেন্টারে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে প্রত্যেকটি সেন্টারে সেন্টারে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কমিটি হবে ইনশাআল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ?